দেখো বন্ধুরা, শ্যাম্পু তো আমরা সকলেই করি, কিন্তু হ্যাঁ, শ্যাম্পু করাতে কি চুল সিল্কি হয়? হয় না, তাই তো? তাই শ্যাম্পুর সাথে শুধুমাত্র এই দুটো জিনিস মিক্স করে ব্যবহার করো। আমি বলছি আর কোনো কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, চুল এত বেশি সিল্কি আর স্মুথ হয়ে যাবে।
গরম বেড়েছে, এই গরমে স্কিনের সাথে সাথে আমাদের চুলও দেখো খুব তাড়াতাড়ি রুক্ষ, শুষ্ক আর ফ্রিজি হয়ে যাচ্ছে। চুলের মধ্যে সেই সিল্কি স্মুথ ভাবটা আমরা একদমই পাচ্ছি না। তাই হ্যাঁ, ইনস্ট্যান্ট তোমার চুলকে সিল্কি স্মুথ করার জন্য আমি আজকে এমনই একটা ম্যাজিক্যালি রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করাতে তুমি কিন্তু পার্লার লাইক একটা স্মুথ হেয়ার পেতে পারো, তাও বা ঘরে বসে। হ্যাঁ বন্ধুরা, কারণ ড্রাই আর ফ্রিজি হেয়ারের সমস্যা যেহেতু আমরা প্রত্যেকেই ফেস করছি, কিন্তু দেখো আবার অন্যদিকে পার্লারে গেলে বা পার্লারে কোনো ট্রিটমেন্ট করালে কিন্তু মোটামুটি 2 থেকে 2.5 হাজার টাকা খরচা হয়েই থাকে। তাই অত টাকা ইনভেস্ট না করে বাড়িতে বসে কিভাবে চটজলদি তোমার চুলকে সিল্কি আর স্মুথ করে তুলতে পারো তারই কিছু সিক্রেট রেমেডি আজ আমি তোমাদেরকে বলে দেবো। তাই বলবো আজকে ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে এন্ড অব্দি দেখো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এখন দেখবে ড্রাই আর ফ্রিজি হেয়ারের সমস্যা কম বেশি আমরা ম্যাক্সিমাম জনই ফেস করে থাকি। সে যত ভালো ব্র্যান্ডেরই শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার মাস্ক বা সিরাম ইউজ করি না কেন, তাও দেখবে শ্যাম্পু করার ঘন্টাখানেকের মধ্যেই আমাদের চুল সেই ফুলে ফেপে যায়, ড্রাই হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, আনম্যানেজেবল হয়ে যায়। তাই ইনস্ট্যান্ট চুলকে সিল্কি আর স্মুথ করার জন্য আমাদের কিন্তু আর কোনো ধরনের সিরাম বা হেয়ার মাস্ক বা কন্ডিশনার ইউজ করার প্রয়োজনই পড়বে না। শুধুমাত্র শ্যাম্পু ব্যবহার করেই তুমি তোমার চুলকে ভীষণই সিল্কি, স্মুথ আর ম্যানেজেবল করে তুলতে পারবে, তাও বা একদম হোমমেড উপায়। হ্যাঁ বন্ধুরা, শ্যাম্পু তো আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু হ্যাঁ, শ্যাম্পুর সাথে এমন কি আছে যেটা মিক্স করে ব্যবহার করলে আমাদের চুল দ্বিগুণ বেশি সিল্কি স্মুথ হয়ে যাবে, তাও বা ঘরে বসে? চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমত দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো চাল। সে তোমরা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারো। তোমরা কি জানো, রেগুলার বেসিসে যদি আমরা রাইস ওয়াটার আমাদের চুলে ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু চুল পড়ার মতো সমস্যা যেমন কমে যায়, একই সঙ্গে চুল ভীষণই সিল্কি স্মুথ আর ম্যানেজেবল হয়। তাই দেখো, আমি সর্বপ্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই চালের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আমি খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তোমরা চাইলে আগের দিন রাতেও এটাকে ভিজিয়ে রাখতে পারো। এই রাইস ওয়াটার তোমরা এমনিতেও ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এবার দেখো, একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো চিনি। এবার এই চিনির মধ্যে আমাদের সমস্ত ইনগ্রিডিয়েন্টস একে একে দিতে হবে। ফার্স্টেই চিনির মধ্যে দিয়ে দেবো হাফ কেটে রাখা লেবুর রস। লেবুর রস কিন্তু মাস্ট এখানে অ্যাড করতেই হবে।
তারপর দিয়ে দেবে 1 থেকে 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল দিচ্ছি, তোমরা চাইলে গাছের ন্যাচারাল অ্যালোভেরা জেলও দিতে পারো। আর দেবো শ্যাম্পু। তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার টাইপ বুঝে যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করো পরিমাণ মতো। আমি এখানে 1 টাকা পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিচ্ছি, যেটা আমরা এতদিন ধরে ব্যবহার করে আসছি, আর এটা খুব সহজে আমাদের হাতের কাছে পাওয়াও যায়। তাই এখানে একটা গোটা পাতা শ্যাম্পু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেব। শুধু এটা মিক্স করলেই হবে না, কিন্তু এটাকে আমাদের খুব ভালো মতো মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা উপাদান খুব ভালো করে মিশে যায়। তারপর দিয়ে দেব ওই ভিজিয়ে রাখা রাইস ওয়াটারটা, মানে চালের জলটা। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে 4 থেকে 5 চামচ মতো রাইস ওয়াটার দিলাম। দিয়ে খুব ভালো করে এবার প্রত্যেকটা উপাদানকে আরও আমি মিক্স করে নিচ্ছি যাতে খুব ভালো মতো ফোম ক্রিয়েট হয়ে যায়। এবার এটা দিয়ে আমাদের হেয়ারটাকে ওয়াশ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা রেগুলার বেসিসে শ্যাম্পু করার সময় এই দুটো স্টেপ ফলো করে থাকি না, তাহলে কিন্তু আমাদের চুল কখনোই রুক্ষ, শুষ্ক বা আনম্যানেজেবল হবে না। চুলের মধ্যে সেই সিল্কি স্মুথ বা সেই চকচকে ভাবটা বজায় থাকবে। আমাদের এক্সট্রা করার কোনো কন্ডিশনার বা সিরাম ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, কারণ আমি এখানে অলরেডি অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা আমাদের চুলের মধ্যে একটা কন্ডিশনারে কাজ করবে, চুলকে ন্যাচারালি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল রাখবে। তার সঙ্গে দিয়েছি লেবুর রস। এই লেবুর রস খুব ভালো মতো আমাদের স্ক্যাল্পটাকে ক্লিন করে দেয়, মানে ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের মতো প্রবলেম থাকলে এই লেবুর রস ব্যবহার করাতে কিন্তু সেটা সম্পূর্ণ চলে যায়। তার সঙ্গে যে চুলের মধ্যে একটা চকচকে ভাব, সেটাকেও কিন্তু ধরে রাখতে সাহায্য করে। তাই এই রকমভাবে আমাদের সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন শ্যাম্পু করতে হবে। তাহলে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে চুল আগের থেকে কত বেশি সিল্কি হয়ে গেছে, স্মুথ লাগছে, কতটা ম্যানেজেবল লাগছে। সেই চুলের মধ্যে ড্রাই ভাবটা কিন্তু একদমই থাকবে না, যেটা শ্যাম্পু করার পর আমাদের ম্যাক্সিমাম জনকে ফেস করতে হয়। মানে সেই চুলটা ফুলে ফুলে থাকা, ফ্রিজি লাগা, এটা কিন্তু একদমই হবে না। কারণ শুধুমাত্র শ্যাম্পু আমরা ডাইরেক্টলি আমাদের স্ক্যাল্পে দিইনি, শ্যাম্পুর সাথে রাইস ওয়াটার মিক্স করা আছে। এই রাইস ওয়াটার আমাদের চুলকে কন্ডিশনিং করবে, চুলকে স্মুথ করতে সাহায্য করবে। আর শ্যাম্পু করার সময় আমাদের কিন্তু ম্যাক্সিমাম জনেরই প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, এই সমস্যাটাও কিন্তু ফেস করতে হবে না, কারণ আমি এর মধ্যে রাইস ওয়াটার দিয়েছি। রাইস ওয়াটার হেয়ার ফলটাকে কন্ট্রোল করতে খুবই হেল্প করে। তার সঙ্গে কিন্তু দেওয়া আছে অ্যালোভেরা জেল, আরও দেওয়া আছে লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, আর চিনি দিয়েছি, যেটা আমাদের চুলকে স্ট্রেট করতে সাহায্য করবে, চুলের ন্যাচারাল কালারটাকে ধরে রাখতে সাহায্য করবে। তাই বলবো এইরকমভাবে সপ্তাহে দুটো দিন শ্যাম্পু করো, তোমার চুল এত বেশি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল হয়ে যাবে, তোমাকে কিন্তু এক্সট্রা করে পার্লারে গিয়ে আর কোনো হেয়ার স্পা করার প্রয়োজনই পড়বে না, আর বাড়িতে কোনো নামি দামি ব্র্যান্ডের কন্ডিশনার বা হেয়ার সিরাম ইউজ করতে হবে না। শুধুমাত্র এই দুটো স্টেপ ফলো করে সপ্তাহে দুদিন শ্যাম্পু করো। দেখো আমার মতো কিন্তু তোমার চুলও এরকমভাবেই সিল্কি স্মুথ আর ম্যানেজেবল থাকবে, চুলের মধ্যে একটা সাইন বজায় থাকবে, চুল এমনভাবেই চকচক করবে। তাই আর দেরি করো না, এবার যখনই শ্যাম্পু করবে আমার কথাটা মাথায় রেখে শ্যাম্পু করো। তোমার চুল কিন্তু আমার মতো দেখো এরকমভাবে চকচকে হয়ে যাবে, চুলের মধ্যে একটা নরম মোলায়েম ভাব চলে আসবে। কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেগুলো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর ঘরে বসে ন্যাচারাল উপায়ে চুলকে শ্যাম্পুর দ্বারা সিল্কি স্মুথ করতে চাইলে কিন্তু এটা আমাদের ডেফিনেটলি একবার ট্রাই করতে হবে। এটা আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি, টিনেজার থেকে সিনিয়র সিটিজেন।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.